সরস্বতী পুজোর আগে ঠাকুরঘর deep clean করে নিলাম এবং সংসারের জন্য নতুন জিনিস কিনলাম। তো রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো শুক্রবার, এখন রাত নটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। তো আমি সবসময় সকাল থেকেই ব্লগ শুরু করি, কিন্তু আজকের শুক্রবার আমি রাত থেকেই ব্লগটা শুরু করলাম। আসলে কি বলতো, রবিবার তো বাড়িতে পুজো আছে, তো শনিবার বর্মশাই বাড়িতে থাকবে না, ওই জন্য শুক্রবার রাতে আমরা বাজার কিছুটা করে নিচ্ছি, আবার শনিবার রাতেও বাজার করব। তো ও অফিস দিয়ে আসলে শনিবার রাতে আমি চলে যাব, তারপরে একসাথে বাজার টাজার করে নিয়ে বাড়িতে চলে আসবো। তো এটাই প্ল্যান আছে। এবার পরের দিন শনিবার রান্নাঘর থেকেই ব্লগটা আমি শুরু করলাম, ওই সকাল এখন নটা মতো বাজে। তো কি বলতো, সকালের কাজকর্ম আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন রান্নাশালে চলে এসেছি। আর আজকে যেহেতু নিরামিষ খাওয়া হবে, কালকের সরস্বতী পুজো আছে ওই জন্যই তো এখন পনির করে নিচ্ছি। তো আমাদের নিরামিষ হলে বেশিরভাগ দিন পনিরই হয়। তো চলো দেখো আমি কিভাবে করছি। তেলের উপরে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তার মধ্যে একটু সাদা জিরে দিয়েছিলাম, আর তারপরে টমেটম দিয়ে দিয়েছি। তার মধ্যে এইবার কাজু বাদাম, পোস্ত, চালমগজ, আদা, কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে বেটে নিয়ে সেটাই দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মশলা দেওয়ার পালা, ওই হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো একসাথে জল দিয়ে মিশিয়ে নিয়ে তেলের উপরে দিয়ে দিয়েছি। দিয়ে এইবার কষিয়ে নিয়ে এবার দুটো বাতাসা দিয়ে দিয়েছি। তো একটু মিষ্টি মিষ্টি খাওয়াবে ওই কারণেই আর কি। তো দেখো এইবার ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নেওয়ার সময় দেখতে হবে যখন তেলটা ছেড়ে দেবে, ওপরে তেল ভেসে উঠবে, তখনই বুঝতে হবে কষা হয়ে গেছে। এইবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এখন তো শীতকাল, অনেক রকমের সবজি উঠেছে বাজারে, ফুলকপি, গাজর, আলু, বিনস সব একসাথে আমি ভেজে নিয়ে কষিয়ে নিয়ে একটুখানি হালকা করে সিদ্ধ করে রেখেছিলাম। সবজিগুলো দিয়েই পনির দিয়ে দিয়েছি, দিয়ে সব কিছু একসাথে কষিয়ে নিয়েছি, নিয়ে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, তরকারি তো হয়ে গেছে। তো দেখো খাওয়া দাওয়া সেরে বরমশাই কাজে চলে গেছে। এখন আমি ঠাকুরঘর পরিষ্কার করতে চলে এসেছি। প্রথমেই ঠাকুরগুলো নামিয়ে সিংহাসন পুরো ফাঁকা করে নিয়েছি। তো সিংহাসন নিয়ে আমি ছাদে চলে এসেছি। কি বলতো, ঠাকুর ঘরের মধ্যে কিন্তু পরিষ্কার করা যায় না, ওই জন্য বাইরে নিয়ে চলে এসেছি। এইবার সাবান দিয়ে ভালো করে আমি পরিষ্কার করে নেব। তো যেহেতু ঠাকুর ঘরে প্রদীপ জ্বালানো হয়, তো তেলকালি একটা পড়ে, তো ওই কারণেই আমি যখনই বাড়িতে পুজো করি, মানে কোনো বড় পুজো করি, তখনই সিংহাসন নামিয়ে সমস্তটা পরিষ্কার করে নিই, মানে একটু সাবান দিয়ে, তা না হলে কিন্তু এই তেলকালিটা যায় না। তো যাই হোক, আজকে দেখো করছি। তো আকাশটা খুব একটা ভালো নয়, মানে মেঘলা মেঘলা ভাব করছে, জানি না কিছুদিনের মধ্যে হয়তো বৃষ্টি হবে। তো দেখো ফাইনালি আমি সিংহাসন একদম সাবান দিয়ে ক্লিন করে নিচ্ছি। আর এগুলো সাধারণত বরমশাই করে, যেহেতু ও ছুটি পায়নি ওই জন্য করতে পারেনি, আমাকেই করতে হচ্ছে। তবে সিংহাসনটা আনতে কিন্তু খুব কষ্ট হয়েছে জানো তো, ভীষণ বড় আর খুব ভারী। তো আস্তে আস্তে অনেক কষ্ট করে আমি নিয়ে এসেছি ছাদে। এদিকে সিংহাসন পরিষ্কার করতে করতে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই দাদাভাইয়ের ডিম রুটি দারুণ হয়েছে, সাথে শ্বশুর মশাইয়ের মিষ্টি, দুপুরের মাছের ঝোল, শাক দিয়ে ডাল, পেঁয়াজ ভাজি, ছেলের জন্য মাছ ভাজা দারুণ, জলের ফিল্টার পরিষ্কার করলে আমারও একই অবস্থা, প্রচুর আয়রন, তাই পরিষ্কার করতে হয়, দারুণ ভিডিও। তো প্রথমেই বলবো দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর সুন্দর কমেন্ট করো তুমি। তো তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আরও একটা সুন্দর কমেন্টের উত্তর দেব। টুটুল ভট্টাচার্য আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার নোটিফিকেশান পেয়েই চলে আসলাম, ফার্স্ট বলবো তোমার ঠাকুর ঘরটা দর্শন করে অসাধারণ লাগলো। তো দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো তুমি খুব খুব ভালো থেকো, আর এইভাবেই সব সময় কিন্তু আমার পাশে থেকো। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সিংহাসন সাবান দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে, তারপরে জল দিয়ে ধুয়ে নিলাম। তো এখন কিছুক্ষণ আমি ছাদে রেখে দেবো, জলটা ঝরে যাবে আর তার সাথে শুকিয়েও যাবে। তো সেই ফাঁকে আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। দেখো এই জায়গাতে আমাদের সিংহাসনটা তো থাকে, তোমরা আগের ব্লগে দেখেছো। আর দেখো সিংহাসনের ঠাকুর আমি নিচে নামিয়ে রেখেছি। তো আজকে ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে, বর্মশাই দিয়ে তো চলে গেছে। আর এইবার আমি সিংহাসন পরিষ্কার করছি, আর সিংহাসন রাখা ছিল যে জায়গাটা সেই জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে একটু সাবান জল করে একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপর শুকনো কাপড় দিয়ে মুছে নেব, তারপরেই কিন্তু সিংহাসন আবারও এইখানে এনে রাখবো। এইবার আরও একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। এবি ব্লক থ্রি থেকে দিদিভাই লিখেছে খুব সুন্দর হয়েছে। আরও একটা কমেন্ট করেছে, লিখেছে wow so beautiful and very nice and. তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই কমেন্ট করার জন্য। তুমিও খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো।
এদিকে দেখো আমাদের ঠাকুর ঘরের উপরে একটা ঝাড়বাতি ছিল, তার মধ্যে পাখির বাসা দেখছি। তো আমরা বুঝতে পারছি না এটা কিসের, কোন পাখির বাসা। তো যাই হোক বাবা নামাতে গেছে, দেখো তার মধ্যে যে ডিম ছিল সেটাও বুঝতে পারিনি, ডিম নষ্টও হয়ে গেছে। কখন যে পাখি এসেছে বাসা করেছে নিজেরাই বুঝতে পারিনি। তো যাই হোক বাবা নামাতে গেছে, ডিম তো পড়ে গেছে, ডিমগুলো ফেটেও গেছে। একটা ডিম তো আস্ত ছিল, আমাদের মনে হচ্ছে এটা বুলবুলি পাখিরই বাসা। কি বলতো, আমাদের ঘরের চারিদিকে খুব বুলবুলি পাখি ঘুরে বেড়ায়, এমনকি ঘরের মধ্যেও চলে আসে, জানালার উপরে বসে ডাকতে থাকে। তো আমাদের মনে হলো এটা বুলবুলি পাখিরই বাসা। মাঝে মাঝে ঘরের মধ্যে আসে, এসে ধান খায়, জানো তো ঠাকুর ঘরে যে ধান রাখি সেগুলো খায়। তবে এই ডিমগুলো নষ্ট হয়ে গেছে দেখে মনে হলো। তো যাই হোক বাবা তো বুঝতে পারিনি, পড়ে গেছে। তো এইবার দেখো আবারও ঠাকুর ঘর ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো এবার আরও কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। রূপা দেবী অফিসিয়াল থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই। আর কমেন্ট করেছে রাখির ছোট্ট সংসার থেকে, লিখেছে অনেক সুন্দর লাগছে দিদিভাই, তোমার ভিডিওটা খুব ভালো লাগছে। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আর তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কি বলতো, ঠাকুর ঘরটা পরিষ্কার করতে বেশ অনেকটাই সময় লাগছে। তো প্রথমে সাবান জল দিয়ে পরিষ্কার করে নিলাম, তারপর আবার শুকনো কাপড় দিয়েও আবার ভালো করে মুছে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো আজকের হাতে অবশ্য অনেকটাই সময় পেয়েছি, তো বর্মশাই তো চলে গেছে, সবার খাওয়া দাওয়াও হয়ে গেছে, আর এদিকে ঠাকুরের সেবাও তো দেওয়া আছে, তাই জন্য চিন্তাও নেই। কি বলতো একটু কষ্ট হচ্ছে অবশ্য, তো বর্মশাই থাকলে আমার একটু হেল্প হয়, উনি করে দেয়। তো এদিকে একটু দেরি হবে, তা হোক আস্তে আস্তেই করি, কেননা হাতে তো সময় আছে। তো এদিকে দেখো আমার সিংহাসন তো শুকিয়ে গেছে, জল ঝরে গেছে, এখন সিংহাসন নিয়ে চলে এসেছি। এইবার সিংহাসনের জায়গায় সিংহাসন বসিয়ে দিয়ে ঠাকুরগুলো আবার বস্ত্র চেঞ্জ করে আমি সাজিয়ে নেবো। তো আজকের এই কাজগুলো করে নিচ্ছি, কালকে তো সময় থাকবে না ওই কারণেই। অবশ্য বামুন ঠাকুর আসবে ওই একটা দুটোর দিকে বলে দিয়েছে, তাও আমি সময় পাবো না মনে হচ্ছে, তো ওই কারণেই আগের দিন করে নিচ্ছি। আর বাড়িতে যদি পুজো হয় কতটা কাজ থাকে তোমরা তো প্রত্যেকেই জানো। আগে তো ঘর বাড়ি ক্লিন করতে হবে, তারপরে ঠাকুর ঘরে যেতে হবে। তো বর্মশাই সারাদিন বাড়িতে থাকবে ঠিক কথা, বাবাও আছে, তাও যেন মনে হয় মানে সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবো না, এটাই মনে হয়। আবার ঠাকুরের বাসন আছে, কালকের মাজবো, আজকের আর মাজবো না। তো আজকের কি করবো বলো তো, ঠাকুরের বস্ত্রগুলোই কেচে দেবো। তো এইগুলো আজকে কেচে দিলে শুকিয়ে যাবে। আর আগেকার বস্ত্র ছিল, আসন ছিল, সেইগুলো পেতে কিন্তু ঠাকুর আমি বসিয়ে দিয়েছি। তবে সরস্বতী ঠাকুর কিন্তু আজকের বসাইনি, কালকের বসাবো। আজকের শুধু বাড়ির যে ঠাকুরগুলো আছে সেইগুলো আমি বসিয়ে দিয়ে রেডি করে নিয়েছি সিংহাসন। এইবার কালকে সরস্বতী ঠাকুর বসিয়েই পুজোটা শুরু করব। চলো এবার আরও কিছু কমেন্টের উত্তর দিই। হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই কমেন্ট করেছে, রাধে রাধে দিদিভাই, প্রতিদিনের মতো আজকের লাইক দিয়ে ভিডিওটা পুরোটাই দেখে নিলাম, ভালো থেকো। তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তো আজকের মনে হচ্ছে এই বস্ত্রগুলো তো শুকাবে না, আসনগুলো, তবে যখন সন্ধেবেলায় সন্ধে দিতে আসবো আবার এইগুলো নিয়ে সেটের তলায় মেলে দেবো। তো যাই হোক, সন্ধেবেলায় দেখো আমরা বাজারে চলে এসেছি বর্মশাইকে নিয়ে। আসলে বর্মশাই কাজে গিয়েছিল, তো ও এসে স্টেশনে দাঁড়িয়েছিল, তো আমি চলে গিয়েছিলাম ব্যাগ নিয়ে। তো দেখো বাজার করা হয়ে গেছে, ব্যাগ ভর্তি করে নিয়ে নিয়েছি। এইবার বাড়ির পথের দিকে চলে আসছি, তবে আরও কিছু বাকি আছে সেগুলোও নেব। দেখি রাস্তার ধারে ওই বসে থাকে তাদের কাছ দিয়ে নিতে হবে। তো বাজারে সবজির জিনিসগুলো নিয়ে নিয়েছি, এখানে ঠাকুরের জিনিসগুলো নিচ্ছি। দেখো ওই তীর কাঠি, পলাশ ফুল, আমের মুকুল এইগুলোই নিয়ে নিলাম। আর এই মাসির কাছে দুটো ওলকপি ছিল, ও ওনাদের গাছের বলছে, তো দুটো ওলকপিও নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো সরস্বতী পুজো করবো, বাড়িতে সব কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি। কালকে তো আমাদের পুজো আছে, মানে রবিবার আমাদের পুজো হবে। ঠাকুর তো চলে এসেছে, মা বাড়িতে চলে এসেছে। এদিকে ওভেন কিনেছি, তো এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল ওভেন কিনবো আর পুজো করব। তো দেখো তো ওভেন কিনে নিয়েছি, আর তো সব বাজার করে নিয়েছি। কালকে তো পুজো হবে, তোমরা চলে এসো। এখন রাত নটা মতো বেজে গেছে, এইবার বাজারগুলো গুছিয়ে রাখি আর তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণীর মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, পায়রা দেখলেই আমার মন ভালো হয়ে যায়। বাড়ির কাজ দেখলাম, রান্না করতে করতে কাজ করে নিলে খুব ভালো হলো। পরিষ্কার করার টিপস ভালো লাগলো বেশ। কুমড়োর ডাঁটা চচ্চড়ি ডাল খেতে ভালোই লাগে। এমনই ফিল্টারের সুবিধা কিন্তু অনেক। পুজো পাঠ সব মিলিয়ে খুব সুন্দর ব্লগ দেখলাম। তো দিদিভাই প্রথমেই তোমাকে বলি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য আর এত বড় কমেন্ট করার জন্য। তো তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় কিন্তু আমার পাশে থেকো। আর কমেন্ট করেছে সাজিয়াস ব্লগ থেকে দিদিভাই লিখেছে পনেরো নম্বর লাইক ডান, এক্সিলেন্ট ভিডিও দিদিভাই। আর কমেন্ট করেছে Shampa kitchen with village food থেকে দিদিভাই লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, কাজের ফাঁকে চালিয়ে রেখে দেখে নিলাম। তো তোমাদেরকে প্রথমেই বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগার জন্য এবং সম্পূর্ণ দেখার জন্য। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সবসময় কিন্তু আমার পাশে থেকো। তো এখন রাত হচ্ছে দশটা মতো বেজে গেছে, এইবার রাতের খাবার করছি। তো আজকে আলুর দম করব আর রুটি করব। তো রুটি পরে করব, আটা মাখা আছে, এখন আলুর দম করে নিচ্ছি। দেখো একটু নিরামিষ তো করছি আজকে, ওই সাদা জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তার মধ্যে ওই টমেটো আদা ঘষে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মানে প্রত্যেক দিনের যে মশলাগুলো দিই সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর কি বলতো, আগে আমি একটু সাদা জিরে আর শুকনো লঙ্কা ভেজে তুলে রেখে দিয়েছিলাম, সেগুলো আলাদা করে রেখে দিয়েছি।
আর এদিকে আবার ওই মশলার মধ্যেই এবার সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে কড়াইশুঁটি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এইবার জল দিয়ে দেবো। তো চলো আরও কিছু কমেন্টের উত্তর দিই। সংসার বৃন্দাবন থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই এত বড় ইঞ্জেকশান কোথায় পেলে? তো প্রথমেই বলি দিদিভাই, তোমাকে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কি বলতো, এগুলো দোকানে কিনতে পাওয়া যায়, যেখানে ফিল্টার কিনতে পাওয়া যায় সেখানে তুলি আর এই সিরিঞ্জ পাওয়া যায়। তো এটা হচ্ছে কি ওই ফিল্টার পরিষ্কার করারই সিরিঞ্জ। এই ইঞ্জেকশানটা দিয়েই তো আমাদের ফিল্টারটা পরিষ্কার করা হয়। আগে একটা ছিল, সেটা ভেঙে গিয়েছিল, আবার এটা কেনা হয়েছে। এইটা না হলে কিন্তু আমরা এই ফিল্টার পরিষ্কার করতে পারবো না। তো যাই হোক, তোমার উত্তরটা দিয়ে দিলাম। এইবার দেখো তরকারি হয়ে এসেছে। জিরে আর শুকনো লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম সেটা একটু গুঁড়িয়ে নিয়েছি, নিয়ে এখন তরকারির উপরে দিয়ে দিচ্ছি। তবে শুকনো লঙ্কাটা আজকে বেশি ভাজা হয়ে গেছে, একটু কালো হয়ে গেছে। তো যাই হোক এখন দিয়ে দিলাম। এইবার একটু ধনে পাতা দেবো আর গরম মশলা দেবো, দিলেই আমার তরকারি হয়ে যাবে। তো এইবার শেষ কমেন্টের উত্তর দেবো। শর্টস মোটিভেশন থেকে কমেন্ট করেছে, চলে আসলাম তোমার পরিবারে, খুব ভালো লাগলো ভিডিওটা দেখে, সামনে এগিয়ে যাও, পাশে আছি, পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিয়ে। তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আর আজকের যাদের কমেন্ট আমি পড়তে পারলাম না, তো পরের ভিডিওতে আমি নিশ্চয়ই পড়বো, তোমরা অপেক্ষা করো। আর ভিডিও এইভাবেই দেখতে থাকো, এর পরের ভিডিও কিন্তু খুব ভালো আসতে চলেছে। আর এদিকে দেখো তরকারি তো হয়ে গেছে, আর ছেলের তো খুব খিদে পেয়ে গেছে, ও বলছে আলুর দম দিয়ে আমি একটু মুড়ি খাবো, তো ওর একটুখানি মুড়ি দিয়ে দিলাম তরকারি দিয়ে। তবে এখনও আমার কাজ শেষ হয়নি, এখনও রুটি তো করা হয়নি, তরকারি তো হয়ে এসেছে, এইটা নামিয়ে রেখেই এবার রুটি করে নেবো। তো আমার ওই খেতে খেতে এগারোটা মতো বেজে যাবে। আসলে কি বলতো, আমরা বাজারে গিয়েছিলাম, ও আর ওর দাদু ছিল, কিছুই খায়নি, বাড়িতে চানাচুর মুড়ি আছে, তো ওরা খেয়ে নিলে হয়ে যেত, তো কিচ্ছু খায়নি। এসে আলুর তরকারি করছি, বলছে আমি এখন মুড়ি খাবো, তো ওই জন্যই দিলাম। রাত এখন দশটা পনেরো মতো হয়ে গেছে, এখন মুড়ি আর তরকারি খাচ্ছে, তবে রুটি আবার কম খাবে, ও একটুখানি মুড়ি খায় আবার দুটো রুটি খায়, এইভাবেই খায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর তোমরা যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, ভিডিওটা কোথাও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।